আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জীবন মানেই আনন্দ ও দুঃখের সমাহার। বিশেষ করে যখন কঠিন সময় আসে তখন সাহস হারিয়ে ফেলা সহজ, কিন্তু আমরা জানি একজন মুমিন কখনো হার মানবে না। আজকের ভিডিওতে আমরা জানব কঠিন সময়ে কেমন করে সাহসী থাকা যায়, ইসলাম কি শিক্ষা দেয় এবং সেই শিক্ষা আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করতে হবে। প্রিয় দর্শক, দুনিয়াটা পরীক্ষা, পরীক্ষার জায়গা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আর আমি তোমাদের নিশ্চয় পরীক্ষা করব তোমাদের সম্পদ ও প্রাণ দিয়ে। সূরা আল আনফাল আয়াত ২৮। এই পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ আমাদের ধৈর্য, বিশ্বাস ও সাহস যাচাই করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিঃসন্দেহে সঙ্গে ধৈর্য ছাড়া কোনো নেয়ামত নেই। সাহস শুধু ভয় না পাওয়াই নয়, বরং ভয় থাকা সত্ত্বেও এগিয়ে যাওয়া। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর ওপর ভরসা করো, নিশ্চয় আল্লাহ তার কর্মীদের ভালো জানেন। সূরা আল মুমিনুন আয়াত ৮৯। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে সহায়তা চায়, আল্লাহ তার সাহায্য করেন। আল্লাহ বলেন, নেক কর্মীর জন্য রয়েছে সাফল্য। সূরা আন-নাজম আয়াত ৩৯। সাহাবাদের মধ্যে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন কঠিন সময়েও অবিচল। একবার মুসলিমরা হারার যুদ্ধের পর বিপদে পড়েছিল। লোকেরা ভয় পেয়ে পালাতে শুরু করলে তিনি ধৈর্য হারাননি। বললেন, আমি তোমাদের নেতা, তোমাদের সাথে সাহসী হতে হবে। এই সাহস ও নেতৃত্বের কারণেই মুসলিমরা বিজয়ী হয়। কঠিন সময়ে সাহসী থাকার সহজ উপায় হল নিয়মিত নামাজ ও দোয়া করুন, ধৈর্য ও সহনশীলতা বৃদ্ধি করুন, নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন, ভালো সঙ্গ ও পরামর্শ নিন, আল্লাহর সাহায্য কামনা করুন। প্রিয় দর্শক, কঠিন সময় আসবেই, কিন্তু সাহস হারানোর মানে হারানো নয়। সাহস হওয়া মানে হচ্ছে আল্লাহর ওপর বিশ্বাস রেখে অটল থাকা। আল্লাহর কাছে দোয়া করি, আমাদের জীবন ঝঞ্ঝটাপূর্ণ সময়েও শক্ত, ধৈর্যশীল ও সাহসী বানিয়ে দিন। আমিন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।